খুলনার প্রত্যেকটা অঞ্চলের হোটেলে হোটেলে এই খাবারটা পাওয়া যায় এবং এই খাবারটা অনেক বিখ্যাত। কেউ গেস করতে পেরেছেন আজকে আমি কি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে? হ্যাঁ, যদি গেস করে থাকেন তাহলে তাড়াতাড়ি করে ঝটপট একটু কমেন্টে জানিয়ে দেন, তাহলে বুঝবো আমার কোন ভিউয়ার্সটা খুব বেশি চালাক। যাই হোক, এখানে কিন্তু আমি পরিমাণ মতো পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে নিয়েছি। ঝাল আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। আর একদিনই তো পেট পুড়ে ভাতটা খাবো, মাংস খেতে খেতে একদম অতিষ্ঠ হয়ে গিয়েছি। আর সাথে কি দিয়ে নিয়েছি জানেন? খুলনার চিংড়ি। আর এই তো সব কিছু সুন্দর করে একটু ভেজে নিয়ে এখন শিলপাটাতে বেটে নিচ্ছি। এখন মনে হয় অনেকেই গেস করে ফেলেছেন আজকে আমি কি বানাতে যাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি বানাতে চাচ্ছি হচ্ছে চিংড়ি ভর্তা। যারা চিংড়ি ভর্তা খেতে পছন্দ করেন তাদের কাছে মানে এই ভর্তাটা অনেক অনেক মজা লাগে। কি ঠিক বলেছি তো? অনেকেই আছেন যারা শুটকি খেতে পছন্দ করেন না, কিন্তু এভাবে করে মাছ দিয়ে ভর্তা বানাতে পছন্দ করেন এবং খেতেও পছন্দ করেন। আর আরেকটা ব্যাপার কি জানেন, শিল্প শিলপাটাতে যে ভর্তাটা বানানো হয় সেটা স্বাদই নাকি অন্যরকম হয়। তাই খুব কষ্ট করে আজকে বাটাবাটির কাজে লেগেই গেলাম। আমি তো অনেক অলস, আসলে এই বাটাবাটির কাজগুলো আমার একেবারে আমাকে দ্বারা হয় না, কিন্তু আজকে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আম্মু থাকতে এরকম শিলপাটাতে করে ভর্তা বানাতো, আর হচ্ছে এই শিলপাটাতে করে ভাত মাখিয়ে আমাকে মুঠি করে ভাত দিত, সেই ভাতটা আমি খেতাম। তো সেই স্মৃতিটাকে আজকে আমি চারণ করতে যাচ্ছি, মানে সেই স্মৃতিটাকে আজকে আমার কেন জানি বারবার নাড়া দিয়ে উঠছে, আর মনে চাচ্ছে যে আমি ওইভাবে করে এক লোকমা গরম গরম ধোয়া ওঠা ভাতটা খাই। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ভর্তা বানানো প্রায় শেষ। এই যে আমি ভর্তা দিয়ে ভাত খাবো বলে একদম গরম গরম ভাত মাত্র কিন্তু ঠিকা থেকে উঠালাম। এই যে এখন এক চামচ ভাত নিয়ে নিচ্ছি, গরম ভাত আর ঝাল ঝাল ভর্তা, ও মাই গড, সেই সেই। আর যখন আপনি অনেক দিন ধরে মাংস খাবেন মাংস খাবেন মাংস খাওয়ার পরে এরকম একটা ভর্তা সবার ঘরে ঘরে হওয়া চাই, কি বলেন? ঠিক বলেছি তো? তো আমি করে ফেললাম চিংড়ি শুটকি ভর্তা, সরি চিংড়ি মাছের ভর্তা। আপনারা কে কি ভর্তা খাচ্ছেন আমাকে জানাতে পারেন কিন্তু। <laughs> এই তো সেই আদর মাখা মায়ের হাতটা তো আর নেই, কিন্তু আমার হাত দিয়েই সেই মুঠিটা বানানোর চেষ্টা করছি। <laughs> এই তো এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর মাছটা কিন্তু একদম পিওর ছিল, খুলনা থেকেই এসেছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানালে খুব খুশি হব। আর যদি আমাকে ভালোবেসে থাকেন ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, তাহলে তো আরও বেশি খুশি হয়ে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব, সেই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।